ফুড সেফটি দপ্তরের পক্ষ থেকে কোচবিহার শহরের বিভিন্ন খাবারের দোকানে বিশেষ অভিযান চালানো হয়। আজ হঠাৎ ফুড সেফটি দপ্তর কোতোয়ালি থানার পুলিশকে সাথে নিয়ে এই অভিযান করে।
ওখানে আছে, রিতমের লাইসেন্সটা আছে।
তোমার নাম কি?
বিরাজ, বিরাজ কাহার।
বিরাজ ফুল নাম কাহার।
এইখানে ধরে নিন।
জুম না গো, ক্যামেরাটাই এত পাইছি।
ফ্রেম রেটটা কত খোলা?
এটা তো আহার না, এটা বাঙালি রান্না। মালিককে ফোন করতে পারবেন আপনি? আপনাকে জানতে হবে তো।
কি বল?
এগুলোকে এয়ার টাইট কন্টেনারে রাখতে হবে। হ্যাঁ,
কন্টেনারে।
air tight air tight food grade কন্টেনারে রাখতে হবে। কবে কার আনা এগুলো?
এগুলো আজকের জিনিস।
তুমি
এয়ার টাইট ফুড গ্রেড কন্টেনারে।
এগুলো ঢেকে রাখতে হবে, এইভাবে খোলা রাখা যাবে না।
মালিককে ডাকতে গেছে মালিক। আপনাদের ক্যাপ কোথায়?
মাথার টুপি কই?
মাথা ঢাকা দেয়নি মালিক, দেয় না?
জানলায় নেটিং করতে হবে।
ওনাদের বললে হবে না, মালিককে বলতে হবে। এইটা চালাবেন করবেন, এটা রিনিউ করবেন, এমনি বলছি।
লাইসেন্স নেই?
এই তো আছে, বাট এক্সপায়ার হয়েছে।
লাইসেন্সের কি অ্যাপ্লাই করেছে না অন্য কোনো লাইসেন্সের অ্যাপ্লাই?
দুটোই করেছি।
তাহলে অনেক দিন আগ
এখন এখন নতুন নিউ দোকান, আজকে দোকান ক্লোজ হবে, নিউ দোকান যবে থেকে খুলবে তবে থেকে ওই করা যাচ্ছে। এখন আপাতত এটা আগের ওনারে ছিল, এখন ওনারটা চেঞ্জ হয়েছে তো তারপরে দোকান করা হচ্ছে।
এইটা এই দোকানের কথা যদি ধরি, এটাও তো অনেক দিন আগে এক্সপায়ার করে গেছে।
হ্যাঁ, এটা আগের মালিকের, এটা আগের মালিক, এটা এই মালিকের।
আগের মালিক কি, তার মানে তোমার পরের মালিক আসবে লাইসেন্স করবে না, এরকম ব্যাপার?
আর আমার পরে মালিক নেওয়া হয়েছে, এর এগ্রিমেন্টে নেওয়া হয়েছে এটা।
আরে বাবা, তোমার তো এটা এক্সপায়ার করে গেছে,
এইটাও তো এক্সপায়ার করে গেছে,
বুঝতে পেরেছো? একে তো তোমরা রেজিস্ট্রেশন দিয়ে চালাচ্ছ, রেজিস্ট্রেশন তোমার এত বড় দোকানের জন্য নয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর দ্বিতীয়ত হচ্ছে কি বলে, তোমার এটা Already expire.
এটাও এক্সপায়ার।
করবেন, এটা রিনিউ করবেন, এমনি বলছি।
লাইসেন্স নেই?
এই তো আছে, বাট এক্সপায়ার হয়েছে। এগুলোকে এয়ার টাইট কন্টেনারে রাখতে হবে। হ্যাঁ,
কন্টেনারে।
air tight air tight food grade কন্টেনারে রাখতে হবে।
কবে কার আনা এগুলো?
এগুলো আজকের এই জিনিস। ভাই, হাতটা একটু।
এয়ারটাইট ফুড গ্রেড কন্টেনারে।
এগুলো ঢেকে রাখতে হবে, এইভাবে খোলা রাখা যাবে না।
আমাকে ডাকতে গেছে মালিক। আপনাদের ক্যাপ কোথায়?
মাথার টুপি কই?
মাথা ঢাকা দেয়নি মালিক, দেয় না?
জানলায় নেটিং করতে হবে।
ওনাদের বললে হবে না, মালিককে বলতে হবে। এইটা।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।